আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ পাকের খলিফা ইমাম আল মাহদি আলাইহিস সালাম আমাদের সাথে যে মুজাকারাগুলা করেন, যে আলোচনাগুলা করেন, তো এখান থেকে সব কিছু তো সুন্দরভাবে আল্লাহ পাকের খলিফা যেভাবে গুছিয়ে বলেন এটা তো পুরোপুরি মনে থাকে না। তারপরও ওনার অনেক বয়ানের মধ্যে এই মুজাকারা এই কথাগুলো বলছেন, তো তারপরও ইচ্ছা হয় যে অল্প করে অল্প অল্প করে এই কথাগুলো আবার বলি। এর মধ্যে আমাদের সাথে একটা মুজাকারা করেন, একটা বিষয় আলোচনা করেন, সেটা হলো একটা হাদিস আমাদেরকে শোনান, অনেক অনেকবার শুনাইছেন, যে হাদিসটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। হাদিসটার অর্থ কম বেশি এরকমের যে আলা মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সাবধানতার সহিত বলতেছেন যে শোনো শোনো হুঁশিয়ারি, এই এই ধরনের যে শোনো, মানুষের শরীরের মধ্যে এক টুকরা গোস্তের টুকরা আছে, যে এটা যদি ঠিক হয়ে যায় তাহলে তার সব ঠিক হয়ে যাবে, আর এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তার সব কিছু নষ্ট হয়ে যাবে। তার মানে এই গোস্তের টুকরাটা যদি ঠিক হয় তাহলে তার পুরো জিন্দিগি, তার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাম, প্রত্যেকটা কথা সব ঠিক হবে, আখলাখ, আমল, যে পুরা জিন্দিগি, পুরা হায়াত, যে এই গোস্তের টুকরাটা যদি ঠিক হয় তাহলে পুরো জিন্দিগি ঠিক হবে। আর এই গোস্তের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, এটার মধ্যে সমস্যা হয়, ফাসাদ হয়, তাহলে সব নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কল, শোনো শোনো, এইটাই ওইটাই হচ্ছে তোমাদের ওই গোস্তের টুকরাটা হচ্ছে তোমাদের কল। তো আল্লাহ পাকের খলিফা তো বিস্তারিত আলোচনা করছেন আমাদের সাথে। তো এই কলটা মানুষের নষ্ট হয়ে যায়। তো আমরা বাহ্যিকভাবে তো আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় নামাজ পড়ি, রোজা রাখি বা বিভিন্ন অন্যান্য আমল করি, ইসলামের হুকুম আদায় করি, কিন্তু নাপাক শরীর নিয়ে কোনো আমল করলে এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না।
তো নাপাক কীরকমের? যে অজু করার দ্বারা আমাদের শরীরে পবিত্রতা আসে বা গোসল করার দ্বারা আমাদের শরীরে পবিত্রতা আসে, তো এইটা একটা বাহ্যিক আমাদের পবিত্রতা, কিন্তু ভিতরগত ভিতরগত একটা পবিত্রতা আছে, সেটা হলো এই কলব। এইটা নাপাক হইলে পুরো শরীরটাই নাপাক থাকে। বাহ্যিক দৃষ্টিতে আমি অজু করলাম, গোসল করলাম, আমার পবিত্রতা হাসিল হইল, আমি মসজিদে গেলাম বা ঘরে নামাজে আদায় করলাম, কিন্তু দিলের পবিত্রতা এটা অনেক দামি জিনিস, মানে এইটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা। যে বাহ্যিক পবিত্রতা, বাহিরের পবিত্রতা, হ্যাঁ এটা তো একটা বিষয়, এটা ইসলামের একটা বিষয়, কিন্তু ভিতরগত যদি মানুষের পবিত্র না হয় তখন আল্লাহ তাআলার কাছে সে কবুল হইতে পারে না। এই জন্য বলে যে অনেক নামাজিকেও আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাবেন, তো অনেক রোজাদার ব্যক্তিদের ব্যক্তিদেরকেও জাহান্নামে যাইতে হবে, তো অনেক বড় বড় আমল কর্নেওয়ালা ব্যক্তিদেরও জাহান্নামে প্রবেশ করতে হইবে। কিন্তু ভিতরগত এইটা আমাদের মেহনত হইল। তো আল্লাহ পাকের খলিফা যেটা বলেন যে আমাদের প্রত্যেক প্রত্যেক মানুষের জন্য এটা জরুরি মেহনত, যে তার দিলটাকে পবিত্র করে। তো এই দিলটা যদি পবিত্র হয়ে যায় যে তাহলে সব ঠিক হয়ে যাবে, যে আমল, আখলাক, কথাবার্তা, জিন্দিগি, নামাজ সব আল্লাহ তাআলার কাছে কবুল হইবে। তো এই পবিত্রতা হইল, এ দিল কিভাবে অপবিত্র হয় মানুষের? মানুষের দিল অপবিত্র হয় কয়েকটা কারণে, ওই যে হিংসা, বিদ্বেষ, লোভ, অহংকার, তো গীবত, এই ধরনের গুনাহ তো আমাদের মধ্যে সবাই, অধিকাংশ মানুষ এই ধরনের গুনাহ করতে থাকে। অহংকার, আমাদের অধিকাংশ মানুষের ভিতরে আমরা সবাই অহংকারী, তো আমাদের ভিতরে হিংসা, অহংকার কি? যে নিজেকে বড় মনে করা, যে আমি একটা কিছু, যে আমি আমি সবার চেয়ে উত্তম, নিজেকে উত্তম মনে করা, নিজেকে দামি মনে করা, বা নিজেকে অন্যের তুলনায় ভালো মনে করা, এই সব কিছুই অহংকার, নিজেকে উত্তম মনে করা, নিজেকে বড় মনে করা, যে আমি কি কম বুঝি নাকি। এখন বেশিরভাগ মানুষের ভিতরে এই অহংকার আছে, আর এই অহংকারটার দ্বারা মানুষ যে শয়তানের ভিতরে অহংকারের সিফত ছিল, যে সে নিজেকে বড় মনে করছে, নিজেকে মানুষের তুলনায় নিজেকে উত্তম মনে করছে, এবং আল্লাহর আল্লাহর সামনে সে পেশও করছে যে আল্লাহ আমি তো আগুনের তৈরি, তো আদম তো মানুষের তৈরি, তা আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলা হয়েছে, সেজদা করে না, অহংকার করছে। তো এইটা আল্লাহ তাআলা অনেক বড় অপছন্দনীয় জিনিস অহংকার, যে এটা অনেক বুড়ো গুনাহ, যে এটার দ্বারা মানুষের দিল অপবিত্র হয়ে যায়, অপবিত্র হয়ে যায়।
হিংসা, হিংসা কি? হিংসা কুকুরের সিফত। কুকুরের ভিতরে অনেক ভালো ভালো গুণ আছে, কিন্তু ও এত নিকৃষ্ট কেন? যে ওর ভিতরে হিংসা। অন্য অন্য কুকুর যে নিজের এলাকা একটা কুকুর অন্য কুকুর এলাকায় প্রবেশ করতে দেয় না, যে অন্যের ভালো আমার পছন্দ হয় না, হিংসা হয়। যে এই জিনিসটা এখন দুনিয়ার অধিকাংশ মানুষের ভিতরে, আমাদের ভিতরে হিংসা। লোভ, যে আমার কাছে একটা জিনিস নাই, লোভ কি? যে এইটা আমি পাওয়ার একটা আশা করি, আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা রাখি, কিন্তু ওই জিনিস আমার কাছে নাই, বা ওই জিনিস পাওয়ার চেষ্টা করা, ওই জিনিস হাসিল করার চেষ্টা করা, তো অন্যের কাছে আছে ওইটা না থাকুক, যে এই রকমের ইচ্ছা পোষণ করা, যে নিজের এটা পছন্দ হয় না, ওইটা আমার কাছে আসুক, যে এই এই জিনিসগুলো আমাদের দিলের মধ্যে কাজ করে। তো এই কারণে কি হয়, আমাদের দিল অপবিত্র হয়ে যায়। আর হইল গীবত, তো মানুষে আমি সবসময় যে আমাদের ভিতরে এই গুণা, একে অপরের দোষ ঘাটাঘাটি করতেই থাকি করতেই থাকি, বা যে এর দ্বারা আমাদের দিল অপবিত্র হয়। তো এই যে বিষয়গুলোর প্রতি আমাদের আস্তে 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 নিজেদের দিলকে চেক দেওয়া, যে আমার ভিতরে এই দোষটা আছে, যে হ্যাঁ আমি তো এই জন্য মানে সবচেয়ে উত্তম হলো যে ছোট হয়ে চলা, যে নিজেকে ছোট মনে করা। তো এই প্রসঙ্গেই আল্লাহ পাকের খলিফা যে দুনিয়াতে আবার পুনরায় দিন জিন্দা হবে, তো যাদেরকে আল্লাহ তাআলা দিনের কাজে ব্যবহার করবেন, তো এদের দিলের ভিতরে এই জিনিসগুলা যাতে না থাকে। কারণ এক পবিত্র দিন দুনিয়াতে আবার পুনরায় সেই চোদ্দোশো বছর পরে আল্লাহ রসুলের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আস্তে আস্তে তো দিন আস্তে আস্তে দুনিয়া দুনিয়া থেকে বিলীন হয়ে গেছে, এখন তো একেবারেই নাই বললেই চলে। এখন শুধু ইসলামের বাহ্যিক রূপটা আছে, মানুষ মুসলমান নাম রাখে বা মুসলমান এইটা আছে, আসলে ইসলাম বলতে কিছুই নাই, সব নষ্ট হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো এখন আমাদের এখন আমাদের কাজ সবার, দুনিয়ার সমস্ত মানুষের কাজ হইল, সমস্ত মুসলমান এখন আল্লাহ তাআলা খলিফা এইটাই বলছে যে আমাদের দিলটাকে পবিত্র বানাই। আল্লাহ তাআলার কাছে এই একটা দোয়াই করি সারা জীবন যে আল্লাহ আমার দিলটাকে পবিত্র বানাই দেয়। আর দিলটা পবিত্র হওয়ার, অহংকার থেকে মুক্ত হওয়ার উপায় হলো যে নিজেকে সবসময় ছোট বানায় চলা। যে আসলে আল্লাহ পাক দুনিয়াতে উনি আর একটা কথা বলছেন যে এলেম অথবা জ্ঞানী, শিক্ষিত, যে অনেক কিছু জানা, যে এগুলা দুনিয়াতে অনেক মানুষের অনেক যোগ্যতা আছে, তো যোগ্যতার দ্বারা আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া যায় না, সিফত লাগবে। তো দুনিয়া থেকে এখন যে সাহাবীদের ভিতরে সিফত ছিল, কিন্তু সাহাবীদের পরের জমানায় যে তাবে তাবেন এরপরে ইমামদের জমানা। তো সাহাবিদের যে সিফতের জমানা ছিল, যে এই সিফতের জমানা আস্তে আস্তে সিফত সিফতের জমানা আস্তে আস্তে কাইটে গেছে মানুষের ভিতর থেকে, তো দিন আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। তো আবার যখন দিনাতে দিন জেন্দা হবে, তো আবার এই সিফত লাগবে মানুষের। এই সিফত যদি না থাকে তো ওই মানুষটাকে আল্লাহ যে এই জামাতের সাথে বা এই দিন জেন্দা করার জন্য যে সিফতের গুণ লাগবে। তো সিফত সাহাবা ইকরামের ভিতরে সিফত ছিল। সিফত কি? যে গুণ, সিফত হইল গুণ। যেই গুণটা হলো এলেমের গুণ না, বা যে আমলেরও গুণ না, কারণ তাবে তাবেনদের যেমন অনেক বেশি আমল ছিল, যে এরা এক এক বাদশা, এক একজন বাদশা যে প্রতিদিন তিনশো রাকাত নামাজ পড়তেন, যে তাহাজ্জুদ নামাজে কোরআন খতম দিতেন। কিন্তু সাহাবিদের জমানায় কিন্তু যে হ্যাঁ আছে অনেক সাহাবি অনেক আমল করতেন, কিন্তু শেষের দিকে আল্লাহ রসুল ওফাতের পরে কিন্তু তাবে তাবেনদের জমানায় অনেক বেশি আমলের ঘটনা পাওয়া যায় কিতাবে, যে অনেক বেশি আমলদার ছিলেন, অনেক বেশি রাত্র দিন বা যে অনেক বেশি আমল ছিল। এবং কিন্তু সিফত, যে সিফতের যে গুণগুলা, এগুলা আমাদের ভিতরে আবার চিন্তা করতে হবে। সিফত, আখলাক, গুণ, আখলাক, আখলাখের গুণ, আল্লাহ আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন, আল্লাহ তাআলার প্রতি মজবুত ইয়াকিন, আল্লাহ রসুলের সুন্নত, যে এই সমস্ত গুণগুলা আমাদের ভিতরে আবার পুনরায় চিন্তা করতে হবে। এই বিষয়ে আল্লাহ পাকের খলিফা আমাদের সাথে আলোচনা করেন যে তোমরা একটা দোয়া করো আল্লাহ তাআলার কাছে, যাতে দিলটাকে আল্লাহ পবিত্র বানিয়ে দেয়। মানুষ তিন লাইনে যখন অভ্যাসে পরিণত হয়, তিনটা বিষয়ের উপর মানুষের যখন অভ্যাস অভ্যাস হয়ে যায়, তখন তার দিল অপবিত্র হয়। যে খানা, ঘুম আর হলো মেয়ে মানুষ। তো খানা খানা মানুষ যদি প্রয়োজনের অতিরিক্ত খানা খায়, যে আমার প্রয়োজন যতটুকু, তো এর অতিরিক্ত খানা যখন খাবে তখন মানুষের ভিতরে যে তার শরীর শরীরে শরীর নফস এগুলো আস্তে আস্তে দিল আস্তে আস্তে নষ্ট হইতে থাকবে, মরে যাবে। তো প্রয়োজনের অতিরিক্ত ঘুম মানুষ যখন ঘুমায় এবং প্রয়োজনের অতিরিক্ত মেয়ে মানুষ সাথে মেয়ে মানুষের সাথে মেলামেশা করে, তখন এর ভিতরে পশুর সিফত পশুর সিফত চলে আসে। পশু পশুর ভিতরে যেই অভ্যাস, যে এরা ইচ্ছা যখন হয় খানা খায়, এরা ইচ্ছা যখন হয় ঘুমায়, ইচ্ছা যখন হয় তো এই পশুর ভিতরে এই সিফত, মানুষের সিফত কিন্তু এক না। মানুষ তার প্রয়োজন আছে, পরিমাণ আছে। এই জন্য আল্লাহ পাকের খলিফা সবসময় বলে যে আমাদের খানার একটা পরিমাণ নির্ধারিত করি। যেমন সমস্ত নবীদের একটা সুন্নত, সেটা হলো ওনারা ক্ষুধার্ত থাকতেন, দিনের পর দিন না খাই থাকতেন। সমস্ত বুজুর্গানে দিন, সমস্ত সাহাবা ইকরাম, আল্লাহ রসুল নিজে, আল্লাহ রসুলের পরিবার দিনের পর দিন না খাই থাকতেন। তো চাইলে ওনারা ওনাদের জন্য আল্লাহ খানার ব্যবস্থা করে দিতেন, কিন্তু এই ক্ষুধার্ত থাকাটা এটা একটা অনেক বড় আমল, আজিমুশান এক আমল। আর ক্ষুধার্ত থাকার দ্বারা আল্লাহ পাক গায়েবী এলেমের দরজাকে খুলেন এবং মানুষের দিলের চক্ষু আছে, যে এই দিলের দিলের চোখটা মানুষ যখন খুব বেশি খানা খায়, এই তিনটা অভ্যাসে পরিণত হয়, তখন এই দিলের চোখটা অন্ধ হয়ে যায়। তো এই জন্য যে ক্ষুধার্ত থাকাটা এটা অনেক বড় একটা আমল। এইটা এখন কি এই খানার পরিমাণ কতটুকু, যে এখন আমাদের সমাজে দেখা যাচ্ছে পাঁচবার ছয়বার এই নাস্তা, চা, এটা সেটা, তিন বেলা তো খানা খাই, যে এরপরে অনেক রকমের নাস্তা খাওয়া হয়, যে এই এই ধরনের খানা প্রতিদিন মানে প্রয়োজনের অতিরিক্ত খানা না খাই, এক বেলা খানা খাই, এক বেলা যারা না পারি দুই বেলা, আস্তে আস্তে খানার বেলাকে কমাই নিয়ে আসি। তো আস্তে আস্তে আমাদের কি হবে, যে আমাদের দিলের চোখটা খুলবে। আমরা দুনিয়াতে কি হইতেছে সেগুলো এখন বুঝতেছি না, কারণ আমাদের দিলের চোখটা অন্ধ, দিলের চোখটা বন্ধ। ঘুমের বেলা এরকমের ঘুম ইচ্ছা মতো যে ঘুমাইতে থাকি, যে এরকমের না, যে ঘুমের একটা পরিমাণ নির্ধারণ করা, যে মানুষের তিন ঘন্টা চার ঘন্টা ঘুম হইলেই হয়, খুব বেশি ঘুম প্রয়োজন হয় না। তো দেখতেছি আল্লাহ পাকের খলিফা ওনাকে আল্লাহ পাক দেখাইতেছেন এবং ওনার দ্বারা বুঝতেছি যে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনই ছিলেন, সাহাবা একরাম এমনই ছিলেন, ওনার জিন্দিগি খানা, ঘুম, তো এগুলা আমাদের জিন্দিগি একটা মাপকাঠি নির্ধারণ করি যে এতটুকু আস্তে আস্তে কমাই নিয়ে আসি। তো এর দ্বারা কি হবে, এর দ্বারা আমাদের দিলের চোখ, আমাদের দিল পবিত্র হইতে থাকবে। আর দিল পবিত্র হওয়ার আর একটা উপায় উনি বলছেন যে প্রত্যেকটা কাজ, আমরা যে কাজগুলো করি, এই কাজগুলা করার আগে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা চিন্তা, আমার মাথার মধ্যে যে চিন্তা আসে, এই চিন্তা করার আগে সব চিন্তা আমি করা, আমার চিন্তার মাধ্যমেও গুনাহ হয়, কাজের কথার মাধ্যমে গুনাহ হয়। তো প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চিন্তা করার আগে আমি এই কথা চিন্তা করি যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইলে এই কথা বলতেন কিনা, বা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটা করতেন কিনা, আমার নবীজি হইলে এই কাজটা, এই চিন্তাটা করতেন কিনা। যদি আমার দিলে বা আমার এলেমে থাকে না এইটা তো, এইটা হইলে এরকমের নবীজি এরকম কথা বলতেন না, বা এই চিন্তাটা আমি করতেছি, এই চিন্তাটা আমার নবীজি হইলে করতেন না, তো এই এই জিনিসগুলো যদি চিন্তা করতে পারা যায়, আস্তে আস্তে আমাদের দিল পবিত্র হতে থাকবে, আমাদের দিলটা আমার আমার দিলের নাপাকি দূর হতে থাকবে। আর ওই যে লোভ, অহংকার, হিংসা, ওই যে এগুলো আস্তে আস্তে আমার দিল থেকে বের করে দিই, তাহলে আস্তে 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 মেহনতে তার দিল পবিত্র হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।